0 degree, 30 degree, 45 degree, 60 degree ও 90 ডিগ্রি কোণগুলো ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান আমরা খুব সহজেই বের করে ফেলবো। দেখা যাক, আমরা প্রথমেই সাইন এর মান বার করব। 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তাহলে আমাদের প্রথমে শুধু সাইন এর ডিগ্রি মানগুলো শুধু মুখস্থ করতে হবে একটারই, আর আমাদের পরপর তিনটা আমরা এই একটা বেস করে শিখে ফেলবো। যেমন সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান হলো হাফ, সাইন 45 মান হলো 1/√2, সাইন 60 মান হলো √3/2, আর সাইন 90 ডিগ্রির মান হলো 1। শুধু আমরা এটা শিখবো বা এটা মুখস্থ করার চেষ্টা করবো। এটা শিখতে পারলে আমাদের বাকি তিনটা শেখা হয়ে যাবে। কিভাবে? সাইন আমরা এখন কসেক এটা দেবো, কসেক ডিগ্রিগুলো লিখবো 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তাহলে এখন আমরা এটা কিভাবে বার করবো? এটার থেকে এটা শুধু তুমি উল্টাই দিতে হবে, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। কিভাবে নিচেরটা উপরে? ধরো এখানে দেওয়া আছে একটা মান আছে, ধরো 1/2, এটা উল্টাই দিলে কি হবে? এই নিচের মানটা উপরে চলে যাবে আর এই উপরের মানটা নিচে চলে যাবে। এটাই আমরা ব্যবহার করব যে শূন্য উল্টাইলে শূন্য পাওয়া যাবে, আর এখানে হাফের উল্টালে এই টুটা নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে। আর এটার উল্টাইলে কত আসবে? √2 বাই কত? 1। আর ওটা উল্টাইলে নিচেটা উপরে, উপরেরটা নিচে, আর ওয়ানে উল্টাইলে তো ওয়ানই পাওয়া যাবে। আর আমরা যে মানগুলোর নিচে ওয়ান বেশি, ওয়ান তো দিতে হয় না, তাহলে ওয়ান বাদ দিয়ে দেবে, নিচে ওয়ানের কোনো দাম নেই। তাহলে এখানে অ্যান্সার হবে শুধু 2, এখানে অ্যান্সার হবে √2। আরেকটা হলো কস, কস একটা দেখবো 0 degree, 30, 45, 60 degree, 90 degree. এখন কসটা কিভাবে বার করবো? কসটা বার করবো যে আমরা সাইনের মানটা পাইছি, সাইনের থেকে আমরা আর তিনটা বার করবো। সাইনের যে মানটা পাইছি সেটা এই মানগুলা পিছনের থেকে সামনে লিখবো। পিছনের থেকে সামনে বলতে কি, এখানে পিছনে কত 1, ওয়ানটা আগে লিখে দেবো, পরে মান √3/2টা পরে লিখে দেবো, পরে কত আছে 1/√2টা লিখে দেবো, পরে লিখবো হাফ, পরে কত শূন্য। এবার আমরা কষ্ট শিখে ফেললাম। এখন আমাদের আরেকটা আছে সেক।
সেকের মানটা কিভাবে বার করবো? সেকের মানটা খুব সহজ, বার করতে পারবো আমরা। এখন আমরা সেকেরটা বার করবো এই কসের থেকে, এই কসের থেকে সেকেরটা বার করবো কিভাবে? এটাই আগেরটার মতোই, যেভাবে আমরা সাইন থেকে কসেরটা উল্টায় বার করছি, এটাও এই মানগুলো আমরা উল্টাই দিব, উল্টাই দিলেই সেকের মানগুলো পাওয়া যাবে। তাহলে ওয়ানের উল্টাইলে তো ওয়ানই পাওয়া যাবে। এখন ডিগ্রি মানগুলো এখানে 0, 30 ডিগ্রি, 45, 60, 90। তাহলে ওয়ান উল্টাইলে ওয়ানই পাওয়া যাবে। আর এটা উল্টাইলে রুট ওভার 3 বাই 2 উল্টাইলে কত পাওয়া যাবে? 2 বাই নিচেটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসলো। আর এটা তো যদি আমরা উল্টাই দিই তাহলে নিচের রুট ওভার 2 থাকে, আর এই ওয়ানটা নিচে চলে আসবে, আর এখানে নিচেরটা 2 উপরে চলে আসবে, আর উপরে ওয়ানটা নিচে, আর যে শূন্য তো উল্টালে শূন্য পাওয়া যাবে। এখন দেখো যেগুলো মান নিচে 1 আসে সে 1 দেওয়া লাগবে না, কারণ নিচে ওয়ানের কোনো দাম নাই। এখানে শুধু রুট ওভার 2, এখানে 2 থাকবে। আর দুইটা মান আছে, 10 টেনের হলো 30, 45, 60, 30 degree, 45 degree, 60 degree. তাহলে টেন 30 ডিগ্রি মান হলো 1 বাই রুট ওভার 3, আর টেন 45 মান 1, টেন 60 ডিগ্রি মান হলো রুট ওভার 3। এই একটা মান দিয়ে আমরা এই তিনটা মান বার করতে পারবো। আর আমাদের এই টেন থিটা দিয়ে টেন থিটা শিখতে পারলে আমরা কট এটা মান বার করতে পারবো। কট এটা কিভাবে পাবো? কটেরটা ধরো এখানে আমরা মানটা লিখি 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে এটা আমরা কিভাবে পাবো? এটা আমরা এই পিছনে থেকে সামনে লিখে দেবো। পিছনের মান কত আছে প্রথমে রুট ওভার 3, এটা আমরা প্রথমে লিখবো রুট ওভার 3, পরে আছে 1, পরে আছে 1 বাই রুট ওভার 3। এটা শুধু আমরা পিছনের থেকে সামনে লিখে দেবো। এটা পিছনেরটা গেলে রুট ওভার 3, পরে 1, 1 বাই রুট ওভার, ডিগ্রি মানগুলো সব এক থাকবে। এভাবে আমরা খুব সহজেই ত্রিকোণমিতির মানগুলো, অনুপাত মানগুলো মান করতে পারবো।